আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার নাস্তার রেসিপি। আর এই হচ্ছে নাস্তাটি বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করে, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি দুটো আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন। তা আমি এখানে হচ্ছে অল্প কিছু উপকরণ দিয়ে দিব। দিয়ে দিয়েছি হচ্ছে চিলি ফ্লেক্স, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখানে হচ্ছে আমি মুরগির মাংস কিমা দিয়েছি, দিয়ে দিব মোজরেলা চিজ। চিজ একবারই অপশনাল, যেহেতু বাচ্চাদের জন্য এই জন্য আমি মুরগির মাংস চিজ দিয়েছি। আর এই মুরগির মাংস হচ্ছে আমি যখন মুরগি আনি তখন মুরগির বুকের মাংসটা হচ্ছে রেখে দেই, আর ওই মাংসটা একটু সব রকমের মশলা দিয়ে সিদ্ধ করে তারপরে একটু পেঁয়াজ সস আর হচ্ছে দুধ দিয়ে ভাজা ভাজা করে নিই। তা আমি হচ্ছে এরকম করে ডিপ ফ্রিজে রেখে দিই, যখন বাচ্চাদের জন্য টিফিন তৈরি করে তখন ওই টিফিনের সাথে দিই। তো এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি, পাউরুটিগুলো আমি একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন বড় সাইজের যে পাউরুটিগুলো আছে ওইগুলো নেওয়ার জন্য। তো আমার এই পাউরুটিগুলো একটু ছোটো, এই জন্য হচ্ছে পিসগুলো ছোটো ছোটো হয়েছে। তা আমি হচ্ছে এখানে 6 পিস কেটে নিয়েছি। এখন আমি যে আলুর পুর বানিয়েছি ওই আলুর পুরগুলো বেশি করে দিয়ে দিব এক পিস পাউরুটির মধ্যে। এই পাউরুটির হচ্ছে টিফিন বানিয়ে আমি আমার বাচ্চাদেরকে দিই, বাচ্চারা খুবই পছন্দ করে, কারণ একবারে মশলা ছাড়া খুবই হেলদি একটি নাস্তার রেসিপি। আপনারাও বাচ্চাদেরকে এই টিফিনটা দিলে বাচ্চারা খাবে, আর টিফিন বক্সে টিফিন নিয়ে বাচ্চারা বাসায় নিয়ে আসবে না। তা আমি একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি তেলে ভেজে নিব। এখানে আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব অল্প একটু রান্নার রেগুলার তেল। চাইলে আপনারা এখানে বাটার কিংবা ঘিও দিতে পারেন। এখন আমি তেল হালকা গরম হলে পাউরুটির পিসগুলো দিয়ে দেব। তো আমরা হচ্ছে পাউরুটিগুলো এই পিঠ ওই পিঠ করে ভেজে নিব। আর আমরা একবারে কম সময়ের মধ্যে বাচ্চাদেরকে এই নাস্তাটি তৈরি করে স্কুলে টিফিন দিতে পারবো। বাচ্চারা খুবই পছন্দ করবে, যেহেতু চিজ আছে, মুরগির মাংস আছে, আর একবারে কোনো মশলা ছাড়াই খুব অল্প সময়ের মধ্যে। তা আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। খুব অল্প সময়ের মধ্যে আপনারা দেখেছেন একবারে অল্প উপকরণ, খুব কম তেলের মধ্যে এই নাস্তাটি হয়ে যায়। এখন আমি পিস করে নিচ্ছি। তা আমি হচ্ছে একটু পিস করে নিচ্ছি, উপর থেকে মুসমুসে, ভিতরে একবারে সফট।
এখানে হচ্ছে আমি একটু সস নিয়ে নিয়েছি, টমেটো সস। তো টমেটো সস হচ্ছে আমি একটু উপর থেকে লাগিয়ে নিব। তারপরে আমি একটু ঝুরি ভাজা লাগিয়ে নিচ্ছি। দেখেন কতটা ভালো লাগতেছে দেখতে, যেমন সুন্দর, খেতে আরও বেশি মজা লাগে। তা আমরাও খুব সহজে সকাল বিকাল নাস্তা হিসাবে এই রেসিপিটি তৈরি করে নিতে পারি। আর বাচ্চাদের টিফিনে দিলেও বাচ্চারা খেয়ে খুবই খুশি হবে। তো আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।